আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আমি মূলত দেখানোর চেষ্টা করব আমার যে WordPress SEO combo কোর্সটা আছে সেখানে আসলে আমরা কি কি বিষয় শিখতে পারবো বা হচ্ছে আমি কি কি বিষয়গুলোতে ফোকাস করে শেখানোর চেষ্টা করছি এই কোর্সটাতে। সো প্রথমেই হচ্ছে আমাদের এখানে আছে কোর্স ইন্ট্রোডাকশন। কোর্স ইন্ট্রোডাকশনে আসলে আপনার কোর্সের সামারিটা PDF আকারে পাবেন, যদিও এখানে কিছু বিষয় এখনও ইনক্লুড করিনি। সো এগুলা ইন ফিউচারে অ্যাড হবে ইনশাল্লাহ। এরপরের একটা ভিডিও আছে যেখানে আসলে আপনি এনরোলমেন্ট প্রসেসটা হচ্ছে দেখতে পাবেন এবং এই দুটো ভিডিও হচ্ছে সবার জন্য ওপেন থাকে। এরপরের যে মডিউলটা সেখান থেকে মূলত হচ্ছে আমাদের মেইন কোর্সের টিউটোরিয়ালগুলো শুরু হয়েছে। সো প্রথম যে মডিউল ওয়ার্ডপ্রেস বেসিক সেটিংস, এখানে হচ্ছে মূলত আপনার লোকাল হোস্টে কিভাবে হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন এবং জ্যাম্প কীভাবে ইনস্টল করবেন, জ্যাম্প কীভাবে সেট আপ করবেন, I mean local হোস্টের জন্য, সেই ব্যাপারটা হচ্ছে দেখানো হয়েছে। এরপরের ভিডিওতে দেখানো হয়েছে আপনি ফ্রিতে কীভাবে হচ্ছে লাইভ সার্ভারে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাবেন সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে, যেখানে আমি pantheon.io দিয়ে দেখানোর চেষ্টা করেছি। এরপর হচ্ছে ওয়ার্ডপ্রেসের বেসিক সেটিংস, মানে ড্যাশবোর্ডের বেসিক সেটিংসগুলো আমরা এখানে কভার করব। এরপরে হচ্ছে থিম ইনস্টলেশনের প্রসেসটা দেখব, সাথে হচ্ছে টুকটাক কিছু কাজ আমরা এই টিউটোরিয়ালে দেখার চেষ্টা করছি। এরপর হচ্ছে প্লাগ ইনগুলো কীভাবে আমরা ইনস্টল করি বা মেইনলি রিকোয়ার্ড যে প্লাগ ইনগুলো থাকে বেসিক্যালি ওইগুলো হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। এরপরের মডিউলে আমরা ওয়ার্ডপ্রেসের একটা প্রজেক্ট দিয়ে শুরু করছি। মূলত আমার এই কোর্সটা পুরোটাই হচ্ছে প্রজেক্ট ভিত্তিক কোর্স। আপনার ওয়ার্ডপ্রেস পার্টও আমি সব প্রত্যেকটা টিউটোরিয়ালগুলো এমনভাবে কভার করছি যাতে সমস্ত একটা মডিউলের পুরো টিউটোরিয়ালগুলো শেষ হলে আপনার একটা কমপ্লিট প্রজেক্ট তৈরি হয়ে যায়, সে ব্যাপারটাতে ফোকাস করার চেষ্টা করছি। সো একেবারে শুরু থেকে থিম সেটিংস থেকে শুরু করে আপনার একেবারে প্রত্যেকটা সেকশন ধরে ধরে লাস্ট পার্ট যেটা কাস্টম ফুটার টেমপ্লেট পর্যন্ত দেখানো হয়েছে এবং এটা হচ্ছে একটা পোর্টফোলিও প্রজেক্ট করার চেষ্টা করছি আমরা। এর পরের মডিউলে হচ্ছে seo ইন্ট্রোডাকশন। আচ্ছা, এখানে একটা কনফিউশন থাকতে পারে যে ওয়ার্ডপ্রেস বা ওয়েব ডিজাইনের পার্টটা কমপ্লিট না করে কেন seo ইন্ট্রোডাকশন পার্টটা এখানে মডিউলে মানে মডিউলের সিরিয়ালটা বা সিকোয়েন্সটা এভাবে কেন রাখা। তো এই ব্যাপারটা আসলে আপনার লার্নিং জার্নিটাকে ইজি করার জন্য হচ্ছে করা হয়েছে। সো এটা আপনি যখন কোর্সটা দেখবেন তখন আসলে বুঝতে পারবেন, রিয়েলাইজ করতে পারবেন। সো এটা আসলে এভাবে বলে বোঝানো পসিবল না। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স, আমার লার্নিং জার্নিতে যে ব্যাপারগুলো আমি ফেস করছি, most of the new learner same ব্যাপারগুলোই face করে। সো সেক্ষেত্রে হচ্ছে আমি ওভাবে প্ল্যান করেই হচ্ছে এই মডিউলের সিকোয়েন্সগুলো সাজিয়েছি। এরপর হচ্ছে আমার seo ইন্ট্রোডাকশন পার্টে এসে আমরা মূলত হচ্ছে টোটাল seo এর একটা ওভারভিউ নেওয়ার চেষ্টা করছি। seo কি, টাইপ অফ seo, তারপর হচ্ছে লোকাল seo এর ইম্পর্টেন্স কি, কিওয়ার্ড বা keyword research কি জিনিস, তারপর হচ্ছে keyword research টা কেন গুরুত্বপূর্ণ, এরপরে হচ্ছে seo অডিট কি জিনিস, অন পেজ অফ পেজ, এগুলো একেবারে বেসিক লেভেলে একটা ওভারভিউ আমি দেওয়ার চেষ্টা করছি। এরপরে হচ্ছে আমরা চলে গেছি হচ্ছে নেক্সট মডিউলে। নেক্সট মডিউলে এসে হচ্ছে আমরা আমার একটা মান্থলি ক্লায়েন্টের ওয়েবসাইট কিভাবে আমি seo করি সেখানকার একটা অংশ দেখানো হয়েছে। মূলত একটা পেজের একেবারে বেসিক লেভেলের যে কি বলে মানে seo র কাজগুলো থাকে ওই কাজগুলো হচ্ছে আমি এখানে দেখানোর চেষ্টা করছি। কিছু ইরোর ফাইন্ড আউট করা, সেই ইরোরগুলো সর্ট আউট করা, কিছু ওয়ার্নিং ফাইন্ড আউট করে সেগুলাকে ফিক্স করা, এই ব্যাপারগুলো হচ্ছে আমরা এই মডিউলটাতে কভার করার চেষ্টা করছি। এরপরের মডিউলে এসে আমরা আবার হচ্ছে ওয়েব ডিজাইনের একটা কমপ্লিট প্রজেক্ট সম্পন্ন করছি এবং এটাও টোটালি একটা পেইড প্রজেক্ট, মানে আমার একটা ক্লায়েন্টের জন্য হচ্ছে আমি পেইড ক্লায়েন্টের জন্য হচ্ছে ওয়েবসাইট বানিয়েছি, যেটা কিনা আপনার ইউএসএ মার্কেট টার্গেট করে বানানো। ওনারা মূলত হচ্ছে আপনার ক্লিপিং পাথ বা photo editing, e commerce, image editing, image manipulation এই ধরনের সার্ভিস প্রোভাইড করে এবং ওনাদের টার্গেট অডিয়েন্সটা হচ্ছে ইউএসএ। সো এরকম একজন ক্লায়েন্টের জন্য হচ্ছে এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে এবং এই ক্ষেত্রেও এই প্রজেক্টটাও আমি প্রথমে প্রজেক্ট ডিটেলস, এরপরে রিসোর্সেসও দেওয়া আছে। দেন হচ্ছে একেবারে প্রজেক্ট ওভারভিউ থেকে শুরু করে মেনু তৈরি থেকে শুরু করে একেবারে ফটো এডিয়ার ফুটার সেকশন পর্যন্ত আমরা কভার করছি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে এই প্রজেক্টটাতে কন্টিনিউয়াসলি কিছু আপডেট আসতেছে, সো এগুলাও ডে বাই ডে হচ্ছে এই মডিউলে আপডেট হবে বা অ্যাড হবে ইনশাল্লাহ। সো এই প্রজেক্টটা কমপ্লিট করার আগেই, মানে প্রজেক্টটা রানিং থাকা অবস্থায় হচ্ছে ক্লায়েন্টের সাথে আমাদের seo নিয়ে কথাবার্তা শুরু হয় এবং হচ্ছে একটা পর্যায়ে গিয়ে আমরা ওনাকে হচ্ছে seo র জন্য কনভিন্স করতে পারি এবং হচ্ছে ফাইনালি আমরা ওনাদের seo র কাজটাও নেই এবং ইউএসএ মার্কেট টার্গেট করে মূলত আমরা হচ্ছে ওনাদের এই ওয়েবসাইটটা যেটা আমরা বানিয়েছি সেটাই আমরা seo করার কাজ শুরু করেছি এই ১ তারিখ থেকে, মানে রিসেন্ট, অর্থাৎ আমি আজকে রেকর্ড করছি এই কোর্সটা, এই টিউটোরিয়ালটা রেকর্ড করছি আজকে ফেব্রুয়ারি ১৭ তারিখ। সো এই মাসের ১ তারিখ থেকে হচ্ছে আমরা এই প্রজেক্টের seo র কাজটা শুরু করেছি। তো এইখানে হচ্ছে আমি একেবারে স্টেপ বাই স্টেপ যা কিছু আমি প্রজেক্টে ইমপ্লিমেন্ট করতেছি সেটাই হচ্ছে আবার এখানে টিউটোরিয়াল আকারে আপনারা হচ্ছে পাচ্ছেন। সো that's why হচ্ছে এটা এখনও আমাদের প্রজেক্টটা অনগোয়িং প্রজেক্ট যেহেতু, সো সেক্ষেত্রে এই মডিউল আমরা এখনও কমপ্লিট করিনি। যেহেতু আমার ম্যাক্সিমাম না পুরো কোর্সটাই হচ্ছে লাইভ প্রজেক্ট ভিত্তিক, সেজন্য আমি একেবারে প্রজেক্টের সাথে সাথে হচ্ছে আগানোর চেষ্টা করছি। আর এটা আসলে আপনাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট হিসেবে কাজ করবে, কারণ হচ্ছে নর্মালি আপনি যদি seo শিখেন বা ওয়েবসাইট ডিজাইন শিখেন, প্র্যাকটিস পারপাসে হচ্ছে কাজ করাটা জন্য হচ্ছে একটু টাফ হয়ে যায়, বা হচ্ছে আসলে আপনার কাছে যখন কোনো লাইভ প্রজেক্ট থাকবে না তখন আপনি প্র্যাকটিস করতে গিয়ে হচ্ছে একটু বিপদের মধ্যেই পড়তে হয়। আর নর্মালি প্র্যাকটিস করা আর লাইভ প্রজেক্টের সাথে প্র্যাকটিস করা একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয় আপনার লার্নিং জার্নিতে। That's why হচ্ছে এটা আপনাদের জন্য একটা বেনিফিট হিসেবে কাজ করবে। এরপরে হচ্ছে আমাদের এই মডিউলটাতে upcoming e commerce website design, এখানে মূলত আমরা ই কমার্স ওয়েবসাইট হচ্ছে কাজ করব এবং এই টিউটোরিয়ালগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সো এইগুলা হচ্ছে আমার আরেকটা ক্লায়েন্টের সেম, সো ওই ক্লায়েন্টের প্রজেক্টটা আমরা এখনও হচ্ছে লাইভ করিনি, that's why হচ্ছে এই টিউটোরিয়ালগুলো এখানে পাবলিশ করতে পারছি না এখনই, হয়তোবা এই মাসের শেষের দিকে হচ্ছে আমরা এটা হ্যান্ড ওভার করবো এবং তখন হচ্ছে ক্লায়েন্টের কাছ থেকে আমাদের পারমিশন নেওয়া আছে, সো আমরা এইখানে টিউটোরিয়ালগুলো হচ্ছে ইনক্লুড করতে পারবো। এবং ওই ক্লায়েন্টের সাথে অলরেডি আমাদের seo-র জন্য মূলত ওনাদের ওভারঅল প্যাকেজটার সাথে জন্যই হচ্ছে আমাদের সাথে চুক্তি হয়েছে, ওনাদের ওয়েবসাইট বিল্ডিং এবং হচ্ছে সেটার search engine optimization. তবে এটা হচ্ছে একটা লোকাল ক্লায়েন্ট, মানে বাংলাদেশে একটা কি বলে ই কমার্স প্ল্যাটফর্ম হতে যাচ্ছে। সো আপনার ফটো এরিয়া প্রজেক্টটা হচ্ছে ইউএসএ বেসড এবং এটা হচ্ছে বাংলাদেশ কি বলে অডিয়েন্স বেসড। That's why হচ্ছে আপনি এখানে দুইটা ব্যাপারেই কভার হয়ে যাচ্ছে। পুরো প্রজেক্ট কোর্সটা কমপ্লিট করলে আপনি দেশীয় ক্লায়েন্টের জন্য কীভাবে seo সার্ভিস প্রোভাইড করবেন বা ওয়েবসাইট সার্ভিস প্রোভাইড করবেন সেটা যেমন শিখতে পারছেন, ঠিক একইভাবে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের জন্য কীভাবে seo করতে হয় ওয়েবসাইটগুলোকে সেইটাও আপনি একেবারে হ্যান্ড অন এক্সপিরিয়েন্স করতে পারছেন। সো এইখানে হচ্ছে আমরা ই কমার্স seo পার্টটা হচ্ছে কভার করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমাদের ক্লায়েন্ট হান্টিং সিক্রেটস, এটার ভিডিওগুলো হচ্ছে আমাদের অলরেডি এনরোলড স্টুডেন্টসদেরকে ম্যানুয়ালি প্রোভাইড করা হচ্ছে। মোটামুটি আশা করা যায় যে এই উপরের দুইটা মডিউল মোটামুটি কমপ্লিট হয়ে গেলে দেন আমরা এগুলা এখানে এনলিস্টেড আকারে দিতে পারবো। আর লাস্টে হচ্ছে আমাদের আরেকটা মডিউল আছে গিফট ফ্রম মি। এখানে মূলত হচ্ছে আমি মূলত আপনার এই যে জার্নিটা, ধরেন ওয়েব ডিজাইন করছেন আপনি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা ওয়ার্ডপ্রেস দিয়ে, সো এই ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট বানাইতে গেলে আপনার টুকটাক কিছু আসলে কোডিং করতে হয়। কোডিং বলা যাবে না, লাইক হচ্ছে কিছু কাস্টম সিএসএস লেখা অ্যাটলিস্ট আপনার জানা থাকা উচিত, বা এইচটিএমএল এর কিছু বেসিক আপনার জানা থাকা উচিত। এবং এটা আপনার seo এবং হচ্ছে কি বলে ওয়েব ডিজাইন দুইটার ক্ষেত্রে আপনাকে ভালো রকম একটা অ্যাডভান্টেজ দিবে। তো আমার গিফট ফ্রম মি সেকশনে বা মডিউলে মূলত হচ্ছে আমি এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে ইনক্লুড করছি ধীরে ধীরে ডে বাই ডে। আর এছাড়াও আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে হচ্ছে এই কোর্সের উপর বেস করেই আমি বিভিন্ন রকম সাপোর্ট টিউটোরিয়ালগুলো প্রোভাইড করি।
যেটা আপনি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই দেখতে পাবেন। লিঙ্কটা হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো এই হলো মোটামুটি আমার কোর্সের ওভারভিউ আর কি। আর এছাড়া আমাদের স্টুডেন্টসদেরকে অলরেডি আমাদের এই কোর্সে 170, 172 জনের মতো স্টুডেন্ট এনরোল হয়েছে এ পর্যন্ত। তো তাদের সাপোর্টের জন্য হচ্ছে আমরা দুইটা প্রসেস মেনটেন করি। একটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের একটা সিক্রেট গ্রুপ আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। সো এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা। এখানে হচ্ছে মূলত আমি যেটা করি, মানে একেবারে ইম্পর্টেন্ট যেই নোটিশগুলা বা ইম্পর্টেন্ট যে সাপোর্টগুলো, এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে মেনটেন করা হয় বা নোটিশগুলো যায় মেনলি। আর প্রবলেম সলভিংয়ের জন্য হচ্ছে আমরা মূলত একটা সিক্রেট গ্রুপ মেনটেন করি। আমি যদি একটু দেখাই। সো এই হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপটা। এখানে মূলত আমার এই কোর্সের সাথে রিলেটেড বিভিন্ন এক্সট্রা ডকুমেন্ট যদি প্রোভাইড করতে হয় সেগুলো প্রোভাইড করা হয়। এছাড়া হচ্ছে প্রতি শনিবার এবং সোমবার রাত ৯টা থেকে ১১টা একটা লাইভ সলভিং ক্লাসের আয়োজন করা হয়। এটা প্রতি সপ্তাহেই চলে এবং সেইগুলার আপডেটগুলো এখানে হচ্ছে প্রোভাইড করা হয়। সাথে হচ্ছে স্টুডেন্টরা তাদের প্রবলেমগুলো হচ্ছে এখানে কি বলে পোস্ট করে, যে দেন হচ্ছে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। এছাড়াও হচ্ছে আপনার বিভিন্ন যে হোমওয়ার্কগুলো থাকে বা টাস্কগুলো থাকে এগুলো হচ্ছে এখানে প্রোভাইড করা হয়। আর সাথে হচ্ছে কিছু এক্সট্রা যেই রিসোর্সেসগুলা সেগুলো হচ্ছে আমি এখানে শেয়ার করার চেষ্টা করি আর কি। সো ওভারঅল এই হচ্ছে আমার কোর্সের ওভারঅল প্রসিডিওর। সো আমার মনে হয় আপনার এই পুরো জার্নিটা যদি পারফেক্টলি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে দুইটা স্কিলই, মানে হচ্ছে ওয়ার্ডপ্রেস ব্যবহার করে একটা ওয়েবসাইট, কমপ্লিট ফাংশনাল একটা ওয়েবসাইট, এবং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের একেবারে জিরো থেকে ভালো একটা লেভেল পর্যন্ত আপনি হচ্ছে কি বলেন নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন, যেটা দিয়ে আপনি ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করার মতো ক্যাপাবিলিটি ইনশাল্লাহ আপনার তৈরি হবে।